আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি কাউসার আছি আপনাদের সাথে। চলে এলাম আমার ছাদ বাগানে। দেখেন গাছ, আমার ছাদ বাগানের করমচা গাছে কত সুন্দর ফুল হয়েছে, অসংখ্য ফুল, মনে হচ্ছে যে পাতার চেয়েও ফুলের পরিমাণ বেশি। এই করমচা গাছটি ক্রয় করার পর প্রথমবার ফুল আসছে। তো আমি এটা কেনার সময় এটাতে মাত্র একটা করমচা ছিল, একটা করমচা সহ আমি এনেছিলাম, তারপর আর কোনো ফল হয়নি। তো গাছটার বয়স প্রায় ছয় থেকে সাত মাস হয়েছে যে আমি আমার ছাদ বাগানে এনে লাগিয়েছি। তো এবারই ফার্স্ট ফুল আসছে, আশা করা যায় যে অনেক ফলন হবে এইবার। তো যারা যারা আমার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো আমার ছাদের ম্যাক্সিমাম গাছগুলোতে ফুলে ভরে গেছে। দেখেন একটা পেয়ারা গাছ, এটাতে মনে হচ্ছে যে পাতার চেয়ে ফুলের পরিমাণ বেশি, ডগায় ডগায় ফুল ফুল ফুটে আছে, কিছু কিছু পেয়ারার গুটি চলে আসছে, মানে অসংখ্য ফুল, অসংখ্য ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটে আছে, দেখে মনটা ভরে যাচ্ছে। দেখেন পাতার চেয়ে ফুলের পরিমাণ বেশি, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখে মনটা ভরে যাচ্ছে। ইনশাল্লাহ এবার অনেক ভালো ফলন হবে পেয়ারার। এর আগের বার অনেক পেয়ারা খেয়েছি, অনেক সুন্দর পেয়ারা হয়েছিল। আমার এই ছাদ বাগানে দুইটা পেয়ারা গাছ আছে, তো দুইটার পেয়ারাই প্রচণ্ড মিষ্টি, অনেক সুস্বাদু। যারা একবার খেয়েছে তারা বারবার খেতে চায়। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সবাইকে পেয়ারা খাওয়ার অগ্রিম দাওয়াত দিচ্ছি। সবাই পেয়ারা বড় হলে চলে আসবেন আমার বাসায়, পেয়ারা খেয়ে যাবেন। তো এইদিকে আছে আমার একটা আমড়া গাছ, আমড়া গাছটাতে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল বের হয়েছে। এই আমড়া গাছটাতে এর আগের বার অনেক সুন্দর ফলন হয়েছে। যারা এর আগের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই অবগত আছেন যে কতটা সুন্দর ফল হয়েছিল, থোকায় থোকায় ফল ধরেছিল। তো এবারও ইনশাল্লাহ অনেক সুন্দর ফলন হবে, ভালো ফলন হবে আশা করা যায়। তো এই দিকটাতে আছে আমার একটা পেয়ারা গাছ, মাশাল্লাহ এই গাছটাতে অনেক সুন্দর ফুল ফুটে আছে, থোকায় থোকায় ফুল। এই গাছটা একটা ছোট ড্রামে লাগানো ছিল, তো আমি কয়েকদিন আগে এই গাছটাকে একটা বড় ড্রামে শিফট করেছি। এই গাছটার গ্রোথ মাশাল্লাহ এখন ভালো হবে, মাটি বেশি পেয়েছে, এখন ভালো গ্রোথ পাবে। তো এই দিকটাতে আছে আমার একটা স্পেশাল গাছ, সেটা হচ্ছে মালটা গাছ। গাছটাতে মাশাল্লাহ অনেক সুন্দর মালটা হয়েছে, মালটার সাইজও মাশাল্লাহ অনেক সুন্দর বড়, কিছু কিছু ছোট আছে, কিছু কিছু বড়। ছোটোগুলো পরে বের হয়েছে, আর বড়গুলো তো মাশাল্লাহ দেখতেই পাচ্ছেন সাইজ। ছাদ বাগান করা এটা আসলে অনেক শখের একটা ব্যাপার। আমার গাছ লাগাতে অনেক ভালো লাগে, আর সেই ভালো লাগা থেকেই ভালোবাসা, ভালোবেসে আমি ছাদ বাগানটা করেছি। আর যখন দেখি যে আমার লাগানো গাছে ফল হয়েছে, ফুল হয়েছে, তখন তো মানে আনন্দে আত্মহারা, মানে মনটা খুশিতে ভরে যায় যে কি করব কি করব, আনন্দে দিশেহারা হয়ে যায় যখন দেখি গাছ ভর্তি ফল ফুল। তো আমার ছাদের আরেকটা আকর্ষণ হচ্ছে ড্রাগন গাছ।
এর আগে আপনারা যারা যারা আমার ভিডিও দেখেছেন তারা অবশ্যই দেখেছেন আমার ছাদে এর আগেও অনেক সুন্দর ড্রাগন ফল হয়েছিল। তো এর আগে ছিল দুইটা গাছ, এবার আমি অনেক গাছ বাড়িয়েছি। আমি অনেকগুলো চারা তৈরি করেছিলাম, অনেক ফ্রেন্ডদের অনেক প্রতিবেশীদের গিফট করেছি কিছু চারা, কারণ আমার এই ড্রাগন গাছের ড্রাগনগুলো প্রচুর মিষ্টি, অনেকটা সুস্বাদু। তো আমার এইদিকে আছে একটা ডালিম গাছ, ডালিম গাছটাতেও মাশাআল্লাহ অনেক সুন্দর ফল হয়েছে, ফুল হয়েছে। এটা একটা বারো মাসি গাছ, এটা বারো মাসি ফল থাকে। দেখেন যে ফুল বের হচ্ছে, আবার গাছে বড় ফল আছে, ছোট ফল আছে, নতুন করে ফুল বের হচ্ছে। আমার ছাদ বাগান থেকে আল্লাহর রহমতে বছরের সব সময়ই কিছু না কিছু ফল পাওয়া যায়। এজন্য আমার ছাদ বাগানটাকে অনেক ভালো লাগে, অনেক ভালোবেসে যত্ন করে আমি করি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।